এই দেখো, গোমা গাছ লাগাইছিলাম কয়দিন আগে, সারা গোমা গাছ লাগাইছে, তো কিলা উঠতে আছে দেখো, সা সা ডাকিয়া উঠতে আছে। কত সুন্দর হেক্টর হেক্টর জায়গা, কইতে গেলে প্রাকৃতিক দেওয়াল। তবে আমরা এগুলো আছে, খালি গাছ কাটে, কারণে অকারণে গাছ কাটিয়া নষ্ট করে ফুদাও। কিতার লাগি যে ইতা করে হে জানে, তারার লাগে, বুঝছো নি? তো বিরক্ত লাগে তার এই গাছ কাটাগুলা দেখি আনলে। কদিন করছি বলি, গাছ কিন্তু আন্দো কাটিস না, ফুদাও বা কাটবো বা ওইটা চুলাই মুলাই একদম দিছে। কত সুন্দর হইতে আছে। আর ওই লগে আমরা কুয়েতির ওখানে বইয়া সীসা খাইব, উক্কা। আর এখন দেখো, আমরা মানুষের অভাবে এই গাছগুলা শুকাইয়া কারো ইয়ে হইয়া বইছে, কাঠ হইয়া বইছে। বুঝছো নি? এর লাগি আমরা কুয়েতির ভ্রাম্যমান রাজপ্রাসাদ। এটা গাড়ির উপরে সম্পূর্ণ, বাংলা প্রায় 1 কোটি টাকা হইব এটা খরচ করছে। এই দেশের 40,000 দিনার, যতটুকু শুনছি, বাস্তব কতটুকু জানি না, তবে কইছে 40,000 দিনার, তো প্রায় বাংলার 1 কোটির উপরে পড়ে যায়। এটার ভিতরে এমন কোনো জিনিস যে না নাই, এত সুন্দর। এটা তো একটা থাকবো কুয়েতি, কিন্তু করে দি লামার দরজা এটা। এরপরে ইনো সামনে দেওয়ানি আছে, কোনো বোয়ার লাগি, আর ওই গেলাত মানুষে বইয়া ইয়ে করবো, বুঝানি। বিশাল বড় গাড়ি। তা আমরা দেশের রোডে দিয়ে যাওয়াও মনে করো যে ঘুরতেও নাই। এই দেখো, এখনো গরমের সময় থেকে আনি লিছে। সামনে পানির ট্যাঙ্কি, বাথরুম সব কিছু আছে এই গাড়িতে। এমন কোনো জিনিস না নাই এই গাড়িতে। মতবাখ থাকি ধরিয়া বাথরুম পর্যন্ত। প্রাকৃতিক দৃশ্য দেখার লাগি ও ভাই আইয়া উঠে এগোত। এই লাগে খেমা। কত বড় গাছ লাগে, এটা সারা আমার তো লাগে না।